আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি ব্লগে সবাইকে welcome. এই যে দেখেন, আমি একটু বাজারে যাব, আর আমার দুষ্টু বিড়ালটা আমার সাথে রাগ করছে, কথা বলতেছে না। তার আপুর পড়ার টেবিলের নিচে এসে শুয়ে রয়েছে। তার রাগ ভাঙানির অনেক চেষ্টা করতেছি, কিন্তু হচ্ছে না। আসো দে, আসো, বাড়াও, হইছে, আর রাগ করতে হবে না। আসো, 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 আসো। আসবে না, দেখছেন, সে আসবে না। তুমি থাকো, আমি বাজারে যাচ্ছি। আল্লাহ হাফেজ।
আমার বিড়ালটা কয়দিন যাবৎ কোনো কিছুই খাচ্ছে না, ক্যাট ফুড, তাই ভাবলাম বাজার থেকে মাছ কিনে এনে দেই, দেখি খায় নাকি। আর এই তো মা মেয়ে দুইজনে বাড়াই পড়লাম। এখন বাজে 10টায় 47, আর ওর স্কুল 11টায় 15 থেকে একটু আগে বাড়াইছি, হয়তো রিক্সা পাওয়া যায় না, আবার রাস্তায় জ্যাম থাকে। আর বলতে বলতে রাস্তায় অনেক জ্যাম ছিল, যাইতে আরও 20 মিনিট লেট হয়েছে। এইটুক রাস্তা যাইতে মোটে 5-6 মিনিট লাগে, সেখানে 20 মিনিট লেট। যাই হোক, তাকে স্কুলে দিয়ে আমি আসলাম বাজার করার জন্য। আর বাজারে এসে দেখি বাজারে অনেক কিছু নাই। সকাল সকাল বাজার বসে, আবার তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই আমার এখান থেকে যা যা লাগবে সেগুলো আমি কিনে নিলাম। আর কয়দিন যাবৎ বাসায় একদম বাজার ছিল না। এই তো বাজার করা শেষ হয়ে গেছে। ভিতরের একটা রাস্তা দিয়ে এখন আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর ভিতরের রাস্তাটা অনেক সুন্দর, একদম নিরিবিলি পরিবেশ দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন। আর এই তো বাসায় চলে আসার পরে এই যে দেখেন আমার বিল্লুর অবস্থা কি, ব্যাগের উপরে উঠে দেখতিছে কি নড়াচড়া করতিছে তাই। আর আমি এখানে কই মাছ আনছি, এই জন্য নড়াচড়া করতেছে। আর ও শুকি শুকি দেখতেছিল, আর ওর এই কাণ্ড কারখানা দেখে আমার যে কি ভালো লাগে। যাই হোক, কি কি বাজার করছি সেইগুলাই এখন আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে এই তো আমি প্রথমে মাছগুলা বের করে নিয়েছি, আর কই মাছগুলা একদম তাজা ছিল, তাই এখানে 1 কেজি কই মাছ নিয়ে আসছি। আর কই মাছ খেতে আমার কাছে খুবই ভালো লাগে, আর একদম তাজা দেখে তো একদম মনটা সরাতে পারি নাই। আর এখানে আনছি চারটা ইলিশ মাছ। আর ইলিশ মাছ কিন্তু আজকে কিনতাম না, কিন্তু লোকটা আমাকে বলল ইলিশ মাছ অনেক ভালো, নিয়ে যান, তাই চারটা ইলিশ মাছ নিয়ে আসছি। আর ওই লোকের কাছ থেকে সবসময় ইলিশ মাছ নিয়ে আসি, ভালো হইলে তখনই আমাদের ইলিশ মাছ দেয়। আর এখানে যে সবজি, কলা, পেঁয়াজ, তারপরে এখানে আছে ফুলকপি, এবছরের প্রথম সিম, এবছরের প্রথম, তারপরে করলা, শসা, এখানে আছে টমেটো। টমেটোগুলো দেখে খুবই ভালো লাগছে। তারপরে কই মাছ একদম তাজা। আর এখানে আছে চারটা ইলিশ মাছ, আর এখানে আছে বিড়ালের মাছ, ফাইটার মাছ। এই তো আজকের বাজার ছিল এগুলা। আর অনেক দেরিতে যাওয়াতে বাজার একদম শেষ হয়ে গেছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ যাই বাজার করছি। আর এখানে যে তিনটা ইলিশ মাছ আমি এইভাবে পলিথিনের ভিতর করি ফ্রিজে রেখে দিব।
যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজ ফলো করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। এই তো টমেটোগুলা আমি একটা বক্সের ভিতরে রেখে দিলাম নিচু টিস্যু দিয়ে, আর এই তো কলাগুলা রেখে দিলাম, আর সবগুলো এখন ফ্রিজে রেখে দিব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।